খাগরিয়া ব্লাড ব্যাংকের অর্ধযুগ পূর্তিতে দিনব্যাপী কর্মসূচি পালন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোসলে উদ্দিনের প্রতিবেদনে। যদি কাটাতে পারো সামান্য সুইচের ভয়, দিতে পারবে মানবতার আসল পরিচয়। এই প্রতিপাদ্যকে সামনে রেখে অনলাইন ভিত্তিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন খাগরিয়া ব্লাড ব্যাংকের ষষ্ঠ বর্ষপূর্তিতে ও মহান বিজয় দিবস উপলক্ষে খাগরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে ফ্রি চিকিৎসা ক্যাম্প, রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন, খাগড়িয়ার মানবিক সংগঠন সমূহকে ক্রেস্ট প্রদান অনুষ্ঠান প্রবাসী পরিষদের সভাপতি মুজিবুর রহমান মিনহাজের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অ্যাডমিন ইমতিয়াজ তানিমের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন পরিচালক রাশেদুল ইসলাম রাশেদ। বক্তব্য রাখেন ফাউন্ডেশনের chairman Shaheda Zafar, M A Zafar, Monumia Ayesha Khatun ফাউন্ডেশনের চেয়ারম্যান শফিকুল ইসলাম রাহি, ব্যবসায়ী মোহাম্মদ নাজিম উদ্দিন, মাওলানা মোহাম্মদ উসমান, মুন্সি আব্দুর রৌফ, অ্যাডভোকেট শওকত হোসেন চৌধুরী, শামসুল ইসলাম, মাস্টার মোহাম্মদ আয়ুব আলী, মোহাম্মদ মাসুম, মোহাম্মদ আরিফুল ইসলাম, পল্লী চিকিৎসক যথাক্রমে নুরুল আলম, তারেকুল ইসলাম, আবু সায়েদ, সদস্য যথাক্রমে মোহাম্মদ শুক্কুর, হাফেজ মাসুদ, তারেকুল ইসলাম রেদওয়ান, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ মিনহাজ, জানে আলম, জায়েদ, এমরান, জুবায়েদ মোহাম্মদ জিসান, পিঙ্কি আক্তার প্রমুখ। Desk news H T Bangla.